এই রুমে নাকি তিনজন থাকতে হবে।
এটা নিয়ে কমপ্লেন করিস না রাতুল।
উম, একটু সুযোগ পাইছে আর গার্লফ্রেন্ডের ভিডিও কল দিয়ে দিছে। খুব বিটেস বিটেস চলতেছে তাই না?
আমার মা চিনছো? শালু প্রশ্ন করে নিজেই উত্তর দেয়, এত পক পক করে। মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো রকিব?
আল্লাহ, চাচি তো আমার নামও জানে।
তোমাকে আমি দেখেছি তো, তুমি অনেক ছোট ছিলে। রাতুলের বাবার যখন কবর দেওয়া হয়েছিল তখন তোমাকে দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, চাচি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
কই যাস?
আমাদের বাসায় নাকি নতুন একটা গেস্ট আসছে।
হ্যাঁ, ঢাকা থেকে।
কই এখন?
তোর রুমে।
আমার রুমে কেন?
তোর রুমে কেন সেটা আমি কেমনে জানবো, তুই যে জিজ্ঞেস কর।
এই তুমি গেস্ট?
ওরে বাবা, হ্যাঁ, আমি গেস্ট।
তোমার নাম কি?
আমার নাম রাতুল। তোমার নাম?
আমার নাম রন্টু।
সালাম রন্টু সাহেব।
তুমি আমার রুমে কি করো?
এটা তোমার রুম?
হ্যাঁ।
ও, আমি তো এখন থেকে তোমার রুমেই থাকি।
এটা তো আমার আর আমার ভাইয়ের রুম।
হ্যাঁ, আমিও তো তোমার একটা ভাই।
না, আমার শুধু একটাই ভাই আছে।
ও তোমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই।
তুই মেজো রন্টু, ও তোমার আর একটা ভাইয়া।
আর আমি?
তুমি নিষিদ্ধ কটকটি।
চুপ, তুই নিষিদ্ধ গিদর।
হ্যাঁ
যা।
রাতুল ভাই, আমি না ওই সময় বুঝতে পারি নাই যে চাচি ছিল ভিডিও কলে। সরি।
It's okay. আসসালামু আলাইকুম।
আমার আব্বা মানে তোমার ছোট চাচা।
আই তোরা যা যা।
আমরা কেন যাবো?
ও তো ঠিকই বলছে, আমরা কেন যাবো?
আমরা যাবো না।
তোরা রাতের বেলা কি করবি আমগুলোকে?
আমরা চলে গেলে তোমরা এখানে দাঁড়িয়ে কি করবা আমি জানি, মুখ করে বিড়ি খাবা।
বুঝছিস না? যা, আউট, যা।
ঠিক আছে, যাইতেছি দাদির কাছে। আমিও দাদির কাছে বলে দেবো যে তুমি রাতুল ভাইয়ারে বাইরে নিয়ে ফুক ফুক করে বিড়ি খাওয়া শিখাইতেছো।
রকিব কারো ডরায় না, আউট, যা।
চল দাদির কাছে বলে দি।
তুমি বিড়ি খাও?
একটা ঐতিহ্যবাহী জায়গা। তোর আব্বা আর শালুর আব্বা এনে বিড়ি খাইতো।
আসলে?
ও আরে বেটা, একদিন কি হয়েছে জানো?
কি?
দুই চাচা তো বিড়ি টানতাছে, ফুয়ায় ফুয়ায় উড়া দুরা টানতাছে। আমার আব্বা আয়া বুঝছো এই বিশাল দেহ নিয়া খাড়াইছে, দুই চাচা তো থর থর করে কাঁপতাছে, বুঝছো?
তারপর?
তারপর আর কি, আমার আব্বা আব্বাটা কি কয়, দে আমার একটা দিয়া খা। আমার ভাল লাগতেছে আজকে।
কেন?
হ্যাঁ, কারণ আমগো পারিবারিক ঐতিহ্যের তরে সাক্ষী রাখতে পারছি, তুইও শরিক হইলি আজকা, তুই একটা অংশ। অন্য কিছু খাস নাকি?
আরে না,
তারপরে আমিও খাই না, জিগাইলাম এমনি।
এখানে বাবা আসতো না?
হ্যাঁ বেটা, এই জন্য তো আমরাই, এই জন্য তো আমি আজকে তোরে লই আইছি। ঐতিহ্য ধরে রাখতে হইব না? হ্যাঁ। আচ্ছা, এই
রাতুল ভাইয়া এখানে দাঁড়িয়ে কি করো? হ্যাঁ বুঝছি, গার্লফ্রেন্ডের জন্য মন খারাপ তাই না? হা করে তাকিয়ে আছো কেন? তোমার গার্লফ্রেন্ড নাই?
তোর বয়ফ্রেন্ড আছে?
ইস, ছি, কি যে বলো না। আসো, দাদি ডাকতেছে, আসো।
দাদি আসছে।
আস।
আস, বস। সেই যে বাপের উপর রাগ করে চলে গেল, আর ফিরে আসলো লাশ হয়ে। তোমার হাতখানে একটু ধরি দাদু ভাই।
আম্মা, কি হইছে?
কেন জানি মনে হইতেছিল আমি যেন আমার রমিজের হাতটাই ধরে আছি। হ্যাঁ।
রোদ কি করো?
আবার প্র্যাকটিস করছি, যাও তো।
এই যে আব্বা এসে দাদি।